মোটামুটি 11,200-300 টাকার মধ্যে। মাত্র 990 মিলির কালেকশান। এরকম একটা সুন্দর তোমরা সুই সুতো কানে রেগুলার ইউজ করো। অনেকে কিন্তু দীপালি জুয়েলারির নতুন একটা কালেকশান অনেকটা কাভারেজ দিয়েছে। দেখ, যেহেতু এত লাইট ওয়েটের মধ্যে এরকম একটা ভরাট কালেকশান, এই সুন্দর কালেকশানটা তোমরা কিন্তু 9,500 টাকার মধ্যে সেফটি পিনের মতো আখড়া করা আছে। যাদের মাত্র 730 মিলির পরে কিন্তু ওয়েট করে তারপর দেখে তোমরা কিন্তু নিতে পারবে। 21,000 টাকার আশেপাশে সুন্দর একটি কালেকশন পেয়ে যাবে। মাত্র 1 গ্রামে পেয়ে যাচ্ছ, 2 গ্রামের মধ্যে পেয়ে যাবে। 2 গ্রাম 370 মিলির মধ্যে পেস্টিং পলা বাঁধানো তোমাদের 11,000 টাকা হলে রেগুলার তোমরা কিন্তু এইরকম শাখা বাঁধানো ইউজ করতে পারো। শাখার ওয়েট মোটে 28,000 টাকা বাজেটে পেয়ে যাবে। জিনিস নিলে দীপালি জুয়েলারি থেকে কিন্তু নিয়ে নিতে পারো। 810 মিলি সামথিংয়ে কিন্তু 14,500 টাকার, 17,000 টাকা হলে কিন্তু বড় কান বাসা মাত্র 6,000 টাকায় দিই। নমস্কার বন্ধুরা, আজকে আমি আছি কিন্তু দীপালি জুয়েলারিতে। তোমরা জানো দীপালি জুয়েলারি কিন্তু আমার নিজেরই এলাকায়। বলে দিই, তোমরা প্রথমে রানাঘাট স্টেশনে আসবে। রানাঘাট স্টেশন থেকে কিন্তু যে কোনো টোটো অটো ধরে মোটামুটি 15 টাকা ভাড়া নেবে, তোমরা চলে আসতে পারো কিন্তু কুপার্স বাজারে। কুপার্স বাজারে ঢুকে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে একবার ফোন করে নেবে, তারপর তোমাদের ধাক্কাতে হবে। কুপার্স বাজারে এসে একবার স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করে নেবে, তবে তোমাদের দাদা ভালো করে গাইড করে নেবে। আর স্ক্রিনে তো ফোন নাম্বার দিয়েই দিলাম। তো চলো আজকে দুর্দান্ত সুন্দর কালেকশনগুলো দেখিয়ে দিই। প্রথম থেকে পুরোটা ব্লগ দেখার অনুরোধ রইল। লাইট ওয়েটের কালেকশন তো দেখাবো, তার সাথে দেখাবো কিছু হেভি ওয়েটের কালেকশন যেগুলো তোমরা বিয়ে পারপাস নিতে পারো। তো চলো কালেকশনগুলো দেখানো শুরু করছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর ভিজিট করো দীপালি জুয়েলারি। 1 গ্রাম 60 মিলির কালেকশন দেখো কি সুন্দর একটি কালেকশন। তোমরা কিন্তু রেগুলার এরকম যে টোপা কানের ইউজ করো, মোটামুটি 1 গ্রাম তো লেগেই যায় রোজকার রেগুলার একটা শক্তপোক্ত কানের দুল পরার জন্য। তো এইরকম একটা তোমরা টপ নিতে পারো, যেটা এরকম সুন্দর কিন্তু ফুল মোটিভ করা থাকবে। আবার দেখো সাইড থেকে এরকম সুন্দর কিন্তু ছিলে পাতার কাজ করা থাকবে। স্পষ্ট ফুল টপ, যারা তেঁতুল পাতার নেকলেস পরো তারাও কিন্তু এরকম একটা টপ নিলে তার সাথে ম্যাচিং করে পরতে পারবে। একদম তেঁতুল পাতার মতো ছোটো ছোটো করে পাতাগুলো করা হয়েছে। দেখো একদম লাইট ওয়েটে আছে, মোটামুটি 1 গ্রাম তোমরা পেয়ে যাবে কিন্তু 60 মিলিতে। এ শোনো 530, 1 গ্রাম 60 মিলিতে এরকম একটা অপূর্ব সুন্দর টপ পেয়ে যাচ্ছ তোমরা। অ্যাপ্রক্সিমেট কিন্তু এই সুন্দর কালেকশানটা তোমরা পেয়ে যাবে মোটামুটি 11,200-300 টাকার মধ্যে। দারুণ সুন্দর একটা কালেকশান দেখাচ্ছি, 1 গ্রাম 130 মিলিতে পেয়ে যাচ্ছ এরকম একটা সুন্দর কান পাশা, নিচে এরকম সুন্দর ঝুমকো করা আছে। প্রত্যেকটা কালেকশান HUID hallmarking করা পেয়ে যাচ্ছ। ওইটা আছে 1 গ্রাম 130 মিলি। এই সুন্দর কালেকশানটা তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ 11 থেকে 11,500 টাকার মধ্যেই। ভীষণ সুন্দর কালেকশান, তোমরা কিন্তু এদিক ওদিক যাওয়ার জন্য কালেকশানটা ইউজ করতে পারো। দেখতেও সুন্দর লাগছে আর কানে পরলে আরও সুন্দর লাগবে। মোটামুটি 11,500 টাকার মধ্যে এরকম একটা সুন্দর কিন্তু ইয়াররিং তোমরা পেয়ে যাবে।
স্টিকারের পিছনটা দেখিয়ে দেবো।
কে বলবে এত সুন্দর একটি কালেকশান 1 গ্রামেরও কমে? দেখো তো কি অপূর্ব একটি কালেকশান, প্রজাপতি মোটিভ করা আছে, সুন্দর চেন আর বল করা আছে। মাত্র 990 মিলির কালেকশান, 1 গ্রামেরও কমে পেয়ে যাচ্ছ কালেকশানটি। 11,000 টাকার মধ্যেই কিন্তু এই সুন্দর একটি কালেকশান পেয়ে যাবে। ভীষণ সুন্দর প্রজাপতি মোটিভের কালেকশান। পছন্দ হলে কিন্তু তোমরা অবশ্যই স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নম্বরে ফোন করে চলে এসো কুপার্স ক্যাম্পের দীপালি জুয়েলারিতে।
1 গ্রামের মধ্যে আরও একটি কালেকশন দেখাচ্ছি তোমাদের, কতটা বড় বুঝতেই পারছো। এরকম একটা ঝুল টাইপের কালেকশন পেয়ে যাচ্ছ মাত্র 1 গ্রামে। স্টার দেওয়া আছে, বল করা আছে, চেন করা আছে। 1 গ্রামে পেয়ে যাবে কালেকশনটা 11,000 টাকার মধ্যে অপূর্ব সুন্দর একটি কালেকশন পেয়ে যাবে। দীপালি জুয়েলারির প্রত্যেকটা কালেকশন তোমরা কিন্তু HUID করার ট্যাগ সমেত পেয়ে যাচ্ছ, তাই কিন্তু নিশ্চিন্তে নির্ভাবনায় তোমরা এগুলো ব্যবহার করতে পারো, কিনতে পারো, একদম তোমরা কিন্তু বিশ্বস্তভাবে এগুলো নিতে পারো, যেহেতু HUID ট্যাগও তোমরা প্রত্যেকটা কালেকশানে পেয়ে যাচ্ছ। দেখো সুই সুতো কানের তো অনেকের পছন্দের একটি কালেকশন, দেখো অনেকেই পছন্দ করো। এইরকম বড় একটা চেন পাচ্ছ দেখো, আর এইরকম সুন্দর টপস পেয়ে যাচ্ছ। 2 গ্রাম 100 মিলির কালেকশন তোমরা দেখো। প্রথমে টপটা দেখাচ্ছি, এটা কিন্তু পেয়ে যাবে একটা সুন্দর লম্বা ঝুল কানের বা সুই সুতো কানের। প্রথমে টপটা দেখো, তারপর তোমাদের চেনটা দেখাচ্ছি। চেনের লেন্থটা কি বলবো, দেখো কতটা লেন্থ বুঝতেই পারছো তোমরা। এইরকম সুন্দর চেনের লেন্থ পেয়ে যাবে তোমরা, আর এইরকম সুন্দর কিন্তু দুটো টপ পেয়ে যাচ্ছ। কালেকশনটা 2 গ্রাম 100 মিলির সামথিংয়ে তোমরা পেয়ে যাবে। মোটামুটি কিন্তু 21,000 টাকার মধ্যে এরকম একটা সুন্দর তোমরা সুই সুতো কানে রেগুলার ইউজ করো, অনেকেই পছন্দ করো এরকম একটা কানের দুল। দেখো প্রত্যেকটা কালেকশন কিন্তু HUID tag সমেত পেয়ে যাচ্ছ তোমরা দীপালি জুয়েলারিতে। মাত্র 880 মিলির কালেকশন তোমরা দেখেছো দীপালি জুয়েলারিতে কিন্তু মাত্র 450-500 মিলি থেকে ইয়াররিংয়ের কালেকশন পেয়ে যাচ্ছ, মাত্র 880 মিলিতে পেয়ে যাবে এই কালেকশনটা। এই সুন্দর কালেকশনটা তোমরা কিন্তু 9,500 টাকার মধ্যেই পেয়ে যাচ্ছ, অথচ প্রত্যেকটা কালেকশন কিন্তু HUID tag সমেত তোমরা পেয়ে যাবে। দুর্দান্ত সুন্দর কালেকশন, গিফটিং পারপাস দিতে পারো, রেগুলার নিজেরাও কিন্তু ব্যবহার করতে পারো। এই ইয়াররিংটা দেখো, যারা গুজি পড়তে অসুবিধা হয় তাদের জন্য কালেকশনটা দেখো। এটা কিন্তু একটা সেফটি পিনের মতো আখড়া করা আছে। যাদের লতি বড় হয়ে গেছে, অনেকেরই কিন্তু মানে কানের দুল পড়তে পড়তে বয়স হয়ে গেলে লতি বড় হয়ে আসে, তারাও নিতে পারো বা তুমি নিজেও পড়তে পারো। মানে ভীষণ সুন্দর একটি কালেকশান, মানে কোনো গুজি নেই, ব্যথা পাওয়ার ব্যাপার নেই। এই সমস্ত মানে এই টাইপসের কানেরগুলো আমার খুব ভালো লাগে। দেখো একদম তোমরা ভীষণ সুন্দর পেয়ে যাচ্ছ, এরকম কিন্তু সুন্দর চেন দেওয়া বল করা পেয়ে যাচ্ছ। 1.5 গ্রামে কালেকশানটা চলে আসবে, মোটামুটি কিন্তু অ্যাপ্রক্সিমেট 16,000 টাকার মধ্যে সুন্দর একটা ইয়াররিং তোমরা পেয়ে যাচ্ছ। ভীষণ সুন্দর কালেকশান, দেখো নিয়ে নিও তোমাদের পছন্দের মতো হলে। একটা দুলই পেয়ে যাচ্ছ, কান পাশার সাথে সুন্দর চেন বল দেওয়া আছে। মাত্র 1.5 গ্রামের মধ্যে মোটামুটি 16,000 টাকায় সুন্দর দুলটি পেয়ে যাবে। মাত্র 730 মিলির কালেকশান দেখো, ওইটা আছে মাত্র 730 মিলি। এইরকম একটা সুন্দর কান পাশা, এটাতেও কিন্তু নিজে চেন দিয়ে বল করা আছে। মোটামুটি তোমাদের যে কটা আমি ইয়াররিং দেখাচ্ছি প্রত্যেকটা ইয়াররিংয়ে কিন্তু পাশা হলেও নিচে কিন্তু একটু না একটু ঝুল করা আছে, যাতে কিন্তু দুলটাকে বেশ বড় লাগে। এইরকম একটা সুন্দর কালেকশন মাত্র 700 মিলি সামথিংয়ে পেয়ে যাচ্ছ। অ্যাপ্রক্সিমেট কিন্তু 8,000 টাকা বাজেট থাকলেই তোমরা দীপালি জুয়েলারি থেকে দুর্দান্ত সুন্দর একটা ইয়াররিং তোমরা রেগুলার নিজেরাও ইউজ করতে পারো বা গিফট করতে পারো। প্রত্যেকটা কালেকশন তোমরা কিন্তু পাচ্ছ HUID hallmarking করা, যেগুলো সোনার গুণগত মানকে বাড়িয়ে দেয়।
এরকম সুন্দর একজোড়া তোমরা পাতের পলা বাঁধানো পাচ্ছ। দেখো এখানে তোমরা HUID tag, logo, Dipali জুয়েলারির সব কিছু 916 ভালো মতো বুঝতে পারছো। ভীষণ চওড়া সুন্দর একটা কিন্তু পাতের পলা পাচ্ছ। তোমরা জানো পাতের পলা তোমরা কিন্তু রেগুলার ইউজ করতে পারো। আর তোমাদের সুবিধার জন্য এটা দেখো এরকম খোলা রেখেছে, তোমরা আসলে পরে কিন্তু ওয়েট করে তারপর দেখে তোমরা কিন্তু নিতে পারবে। তো দেখো তোমরা কিন্তু এই ফ্যাসিলিটিটা পাবে, তোমাদের সোনার তোমরা চোখের সামনে ওয়েট অনুযায়ী দেখে কিন্তু নিতে পারবে, তারপরে তোমাদের সামনেই কিন্তু এগুলো লাগিয়ে দেওয়া হবে। তো মাত্র 2 গ্রাম 200 মিলির মধ্যে চলে আসবে এই সুন্দর কালেকশানটি। দেখো এতটা চওড়া কালেকশান, 2 গ্রাম 200 মিলি সামথিংয়ে পেয়ে যাচ্ছ তোমরা কালেকশানটি। মোটামুটি কিন্তু অ্যাপ্রক্সিমেট তোমরা 21,000 টাকার আশেপাশে সুন্দর একটি কালেকশান পেয়ে যাবে। আজকের গোল্ড রেট 95,000 টাকা সামথিং। আজকের গোল্ড প্রাইসে মোটামুটি 21,000 টাকায় তোমরা কিন্তু রেগুলার রাফ ইউজ করার জন্য এইরকম দুর্দান্ত সুন্দর একজোড়া পলার কালেকশান নিয়ে নিতে পারো। 1 গ্রামে পেয়ে যাচ্ছ স্টিল পাতের নোয়া বাঁধানো। দেখো মাত্র 1 গ্রামে পেয়ে যাচ্ছ। আর তোমাদের তো বলেছি দীপালি জুয়েলারির এই কালেকশানগুলো তোমরা এরকম লুজ পেয়ে যাবে। দেখো পাত পেয়ে যাচ্ছ, এই পাতগুলো তোমরা কিন্তু খুলে নিয়েও তারপর ওয়েট দেখার পর কিন্তু তোমাদের সামনে এগুলো কিন্তু জোড়া লাগানো হবে। তো 1 গ্রামে পেয়ে যাবে এরকম স্টিল পাতের নোয়া বাঁধানোর কালেকশান, রেগুলার রাফ ইউজ করতে পারো কালেকশানটি। দেখো এই সুন্দর কালেকশানটি 1 গ্রামে চলে আসবে। মোটামুটি তোমাদের বাজেট 11,000 টাকা হলেই কিন্তু এরকম দুর্দান্ত সুন্দর একটা স্টিল পাতের নোয়া বাঁধানো দীপালি জুয়েলারিতে পেয়ে যাবে। আরও একটা কালেকশান দেখাচ্ছি, এটা হচ্ছে 1 গ্রাম 700 মিলি সামথিংয়ে। দেখো একটু চওড়ার মধ্যে ডিজাইনটাও সুন্দর, এইরকম একটা অপূর্ব সুন্দর কিন্তু নকশা করা ডিজাইন পেয়ে যাচ্ছ 1 গ্রাম 700 মিলি সামথিংয়ে। মোটামুটি 17,500 টাকার মধ্যে এরকম একটি কালেকশান তোমরা পেয়ে যাবে। দেখো প্রত্যেকটা কালেকশান সুন্দর, তোমরা তোমাদের পছন্দ মতো জিনিস কাস্টমাইজ করেও এখানে বানাতে পারো। যেহেতু প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু হোম প্রোডাক্ট, এখানে বসে দাদা নিজেই বানায়, তো তোমরা আসলেই একবার দোকানে বুঝতে পারবে। নেক্সট দেখাবো একটা 2 গ্রামের কালেকশান, কতটা চওড়া বুঝতেই পারছো, এত সুন্দর একটি চওড়া কালেকশান 2 গ্রামের মধ্যে পেয়ে যাবে কালেকশানটি। দেখো 2 গ্রামের মধ্যে পেয়ে যাবে, এইরকম সুন্দর একটু নকশা করা আছে। দেখো এইরকম সুন্দর পাত করা আছে। 2 গ্রাম মোটামুটি কিন্তু এই কালেকশানটা তোমরা অ্যাপ্রক্সিমেট 21,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। তো তোমাদের যেমন বাজেট সেই অনুযায়ী এখানে কিন্তু তোমরা কাস্টমাইজ করেও জিনিস বানাতে দিতে পারো। 2 গ্রাম 370 মিলির মধ্যে পেস্টিং পলা বাঁধানো তোমাদের দেখাচ্ছি। দেখো এখানেও কিন্তু সুন্দর একটা দেখো HUID tag করা আছে, সরি স্ট্যাম্প করা আছে, হলমার্কিং করা। 2 গ্রাম 370 মিলি অ্যাপ্রক্সিমেট এই সুন্দর কালেকশানটা তোমরা পেয়ে যাবে 24,000 টাকার মধ্যে। আমি একটা অ্যাপ্রক্সিমেট বাজেট বলছি, এরপরে সোনার গোল্ড রেট যদি ওঠানামা করে তবে কিন্তু দামও ওঠানামা করবে। এরকম সুন্দর পেস্টিংয়ের পলা বাঁধানো পেয়ে যাবে। সামনে বিয়ে থাকলে তোমাদের এরকম একটা পলা বাঁধানো নিতে পারো, ভীষণ সুন্দর কালেকশান। তোমরা যদি কেউ চাও পেস্টিংয়ের চওড়া পলাও নিতে পারো, যেগুলো ব্রেসলেট পলা, একটা বা এক পেয়ার নিতে পারো। আমি তোমাদের দুটো দুরকম ডিজাইনে দেখাবো। এরকম একটা সুন্দর পলা, এরকম দেখো মুখ করা আছে ফুল দিয়ে, এরকম লতা করা আছে। এই একটা সুন্দর কালেকশান তোমরা পেয়ে যাচ্ছ 1 গ্রাম 460 মিলিতে।
মোটামুটি কিন্তু 15,500 টাকা অ্যাপ্রক্সিমেট বাজেটে এরকম একটা সুন্দর কালেকশন তোমরা কিন্তু দীপালি জুয়েলারি থেকে পেয়ে যাবে। নেক্সট আরও একটি কালেকশন তোমাদের দেখাচ্ছি, এটাও একটা পেস্টিংয়ের কাজ করা চওড়া পলা বাঁধানোর কালেকশন। এই সুন্দর কালেকশনটির ওয়েট আছে কিন্তু মাত্র 1 গ্রাম 90 মিলি, মোটামুটি 1 গ্রামই কালেকশনটা পেয়ে যাবে। হাতে পরলেও ভালো লাগবে, সিঙ্গেল পিস তোমরা পরে থাকতে পারো। ওয়ার্কিং যারা ওম্যান আছো তারা এরকম পরেও থাকো, তো এরকম কিন্তু একটা কালেকশন তোমরা নিতে পারো। পুরোটা হাই কাভারেজের, পুরোটা ভরাট কাজের। দেখো পেস্টিংগুলো বেশ ঠাসা চওড়া, মানে জাবদা পেস্টিংয়ের কাজ, হেভি কাটাইয়ের পেস্টিং। এই সুন্দর কালেকশনটা তোমরা কিন্তু মোটামুটি 11,000 টাকা অ্যাপ্রক্সিমেটে পেয়ে যাবে। তোমাদের বাজেট 11,000 টাকা হলে এরকম একটা সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছ। তোমরা একবার ফোন করে নেবে, যেহেতু গোল্ডের রোজ ওঠানামা করে, তোমাদের পছন্দের কালেকশনটা তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো, তোমাদের সেই দিনের বাজেট অনুযায়ী দাম কিন্তু দেখিয়ে দেওয়া হবে। নেক্সট দেখাবো তোমাদের একজোড়া শাখা বাঁধানোর কালেকশন। দেখো শাখার কোয়ালিটিটা ভীষণ ভালো, চওড়া একদম হার্ডি শক্ত শাখা। এইরকম সুন্দর একজোড়া শাখা বাঁধানো। দেখো পাত খোলা আছে, তোমাদের বলেছি দীপালি জুয়েলারি কিন্তু প্রত্যেকটা কালেকশন তোমরা পাত ওয়েট করে নিতে পারবে। এইরকম দুর্দান্ত সুন্দর একটি চওড়া পাতের কালেকশন, রেগুলার তোমরা কিন্তু এইরকম শাখা বাঁধানো ইউজ করতে পারো। শাখার ওয়েট কি ভীষণ মানে ভারী শাখা। এইরকম সুন্দর পাত পেয়ে যাচ্ছ তোমরা। দেখো এটা 1 গ্রাম 360 মিলি, এটা 1 গ্রাম 360 মিলি, মোটামুটি কিন্তু 2 গ্রাম 600 650 মিলির মধ্যে এই কালেকশনটা চলে আসবে। 2 গ্রাম 600 650 মিলির মধ্যে অ্যাপ্রক্সিমেট কিন্তু তোমরা শাখার দাম নিয়ে মোটামুটি 28,000 টাকা বাজেটে পেয়ে যাবে এই সুন্দর একটি কালেকশন। প্রত্যেকটা কালেকশন তোমরা কিন্তু হলমার্কিং করে HUID tag সমেত পেয়ে যাচ্ছ দীপালি জুয়েলারিতে। তো তোমাদের সামনে বিয়ে থাকলে যদি কেউ মনে করো পাতের শাখা পলা নেবে, যেহেতু পাতের শাখা পলা নিলে তোমরা বিয়ের পরেও কিন্তু রেগুলার রাফ ইউজ করতে পারবে। তো এরকম পাতের শাখা তোমরা 2 গ্রাম 600 মিলিতে পেয়ে যাচ্ছ, পাতের পলা বাঁধানো তোমরা মোটামুটি 2 গ্রামে পেয়ে যাচ্ছ। তো তোমাদের বিয়ে পারপাস যদি নেওয়ার ইচ্ছা থাকে তোমরা কিন্তু এইরকম পাতের জিনিস নিলে দীপালি জুয়েলারি থেকে কিন্তু নিয়ে নিতে পারো। 810 মিলির একটি কালেকশান দেখো, এরকম টোপা কানের দুল, এইরকম টপ আছে, কি সুন্দর ছিলে কাটার উজ্জ্বল চকমকে কিন্তু ফিনিশিং আছে। 810 মিলি সামথিংয়ে পেয়ে যাবে এই সুন্দর কালেকশানটি। মোটামুটি কিন্তু এই কালেকশানটি তোমরা 9000 টাকা অ্যাপ্রক্সিমেটে পেয়ে যাচ্ছ। দেখো রেগুলার ইউজ করতে পারো, এটা কিন্তু পেছন থেকে এরকম ফাঁপা আছে, আর এখানে কিন্তু তোমরা কিন্তু ট্যাগও পেয়ে যাচ্ছ, সাথে কিন্তু HUID তোমরা স্ট্যাম্পও পেয়ে যাচ্ছ। তো রেগুলার এরকম তোমরা ইয়াররিং পরে থাকতে পারো বা টপ পরে থাকতে পারো, মোটামুটি 9000 টাকা বাজেট হলে। 1 গ্রাম 340 মিলির মধ্যে এরকম সেফটি পিন কানের দুল পেয়ে যাচ্ছ। দেখো সেফটি পিন কানের দুল নিয়ে নতুন করে বলার কিছু নেই, রেগুলার তোমরা রাফ ইউজ করতে পারো। ওইটা হচ্ছে 1 গ্রাম 340 মিলি, অ্যাপ্রক্সিমেটলি 14,500 টাকার মধ্যে কিন্তু কালেকশানটি তোমরা পেয়ে যাবে। সেফটি পিন কানের হলেও বেশ নতুনত্ব, তোমাদের বলেছি দীপালি জুয়েলারির প্রত্যেকটা কালেকশন কিন্তু নিচে এরকম ঝালর দেওয়া আছে, এই জন্য কালেকশনগুলো বেশ বড় লাগে। রেগুলার রাফ ইউজ করতে পারবে তোমরা কালেকশনটি। 1 গ্রাম 340 মিলি অ্যাপ্রক্সিমেট কিন্তু 14,500 টাকার মধ্যে এরকম সুন্দর একজোড়া তোমরা ইয়ারিং পেয়ে যাবে।
মাত্র 1 গ্রাম 620 মিলির এইরকম সুন্দর একটা কান পাশা, ডিজাইনটা প্রত্যেকের পছন্দ হওয়ার মতো, জাবদার ঠাসা ওয়ার্ক করা একটা কালেকশান, রেগুলার ইউজ করতে পারো, মায়েদের জন্য একটা পারফেক্ট কালেকশান। এইরকম একটা কান পাশা পেয়ে যাবে তোমরা 1 গ্রাম 620 মিলিতে। মোটামুটি কিন্তু তোমরা এই কালেকশানটা অ্যাপ্রক্সিমেট 17,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। ভীষণ সুন্দর একটি কালেকশান, একদম হার্ডি একটা কালেকশান, রেগুলার পরে থাকার মতো কালেকশান, ভীষণ একটা কিউট কালেকশান। দেখো ডিজাইনটা ভীষণ সুন্দর করে বানানো হয়েছে। তো এরকম একটা পছন্দের তোমাদের কালেকশান, তোমাদের বাজেট মোটামুটি 17,000 টাকা হলে কিন্তু দীপালি জুয়েলারিতে পেয়ে যাবে। দীপালি জুয়েলারিতে তোমরা কিন্তু মাত্র 1 গ্রামেরও কমে এইরকম সুন্দর কিন্তু বেলকুনি কানের পেয়ে যাবে। এই একটা বেলকুনি কানের দেখাচ্ছি, যেটা একদম সিম্পল আছে, ডিজাইন নেই, মানে রেগুলার তোমরা যদি মনে করো পরে থাকবে, পরে থাকতে পারো, মাত্র 950 মিলিতে। এই সুন্দর একটা কালেকশান মোটামুটি তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ 11,000 টাকার মধ্যেই। মোটামুটি এই সুন্দর কালেকশানটা তোমরা কিন্তু ওই 10,500 টাকা থেকে 11,000 টাকার মধ্যে পেয়ে যাবে। ভীষণ সুন্দর কালেকশান, রেগুলার তোমরা কিন্তু এরকম নর্মাল একটা ইয়াররিং ইউজ করতে পারো। মাত্র 570 মিলিতে এত বড় একটা তোমরা জেপাশা পেয়ে যাচ্ছ। দেখো মাত্র 570 মিলি, মোটামুটি কিন্তু 6200 টাকা অ্যাপ্রক্সিমেটে কানের দুলটা চলে আসবে। কতটা বড় দেখো কান পাশাটা, তবুও কিন্তু নিচে এরকম ঝালর দেওয়া আছে। মোটামুটি অ্যাপ্রক্সিমেট 6000 টাকা বাজেটে এরকম একটা তোমরা কালেকশন পেয়ে যাবে, গিফট করতে পারো। দেখতে বেশ বড় লাগছে, যাকে গিফট করবে নিজের খুব কাছের হলে তারও পছন্দ হবে। এরকম একটা বড় কান পাশা মাত্র 6000 টাকায় দীপালি জুয়েলারিতে পেয়ে যাবে।
কেসটা কি বলতো, আমি এক এক ডিজাইন
হ্যাঁ,
হলুদ হয়নি তো।
ফিঙ্গারিংয়ের কালেকশন তোমরা পেয়ে যাবে মাত্র 1 গ্রাম থেকে। আজকে তোমাদের দেখাবো দীপালি জুয়েলারি থেকে কিছু বাচ্চাদের, বড়দের কাস্টিং ডিজাইনের, এমনকি রেগুলার ইউজ করার ফিঙ্গারিংয়ের কালেকশন। চলো ফিঙ্গারিংগুলো দেখিয়ে দিই। মাত্র 3 গ্রাম 360 মিলির কালেকশন। দেখো এইরকম একটা চোখ রিং পেয়ে যাচ্ছ 3 গ্রাম 760 মিলিতে। একটা এঙ্গেজমেন্ট টাইপের রিং তোমরা পরতে পারো। দেখো এইরকম পুরো আঙুলটা কাভার করে দেবে, তোমাদের আঙুলে পরলে অনেক সুন্দর লাগবে, আমার আঙুলটা অ্যাভয়েড করে যাও, তোমাদের আঙুলে পরলে অনেক ভালো লাগবে। এইরকম সুন্দর একটি কালেকশন 3 গ্রাম সামথিংয়ে পেয়ে যাচ্ছ তোমরা। মোটামুটি তোমাদের বাজেট যদি হয়, দেখো ওইটা হচ্ছে 3 গ্রাম 360 মিলি, তোমাদের বাজেট মোটামুটি কিন্তু 34,000 টাকা হলে এরকম একটা দুর্দান্ত সুন্দর কালেকশন পেয়ে যাবে। 3 গ্রাম 300 মিলি সামথিংয়ে HUID hallmarking tag করা অপূর্ব সুন্দর একটি কালেকশন। দেখো ভীষণ সুন্দর লাগবে। এরকম সুন্দর তারের কাজ করা আছে একটা হার্ডি কালেকশন দীপালি জুয়েলারির, বেশ বড় সড়ো কালেকশন। এইরকম একটা কিন্তু তোমরা সামনে এঙ্গেজমেন্ট থাকলে বা বিয়ে পারপাস ফিঙ্গারিং নিয়ে নিতে পারো। এখন দেখাচ্ছি তোমাদের যেই নেকলেসটা আমি পরে আছি, এটা তো একটা ভাইরাল নেকলেসের কালেকশন, তোমরা জানোই যে এই নেকলেসটা কিন্তু বিয়ে পারপাস নিতে পারো। এরকম একটা গলা জোড়া নেকলেস, আগে ডিজাইনটা দেখো। এই কালেকশনগুলো তোমরা আগেও পেয়েছো, কিন্তু দীপালি জুয়েলারির নতুন একটা কালেকশন, অনেকটা কাভারেজ দিয়েছে। দেখো পুরোটা কাভারেজ দিয়েছে। তোমার গলা মানে কণ্ঠ যদি চওড়া হয়, একটু বেশি বা একটু যদি তুমি আমার মতো পাতলা হও, তোমাদের দুজনারই মানে দু টাইপেরই ভীষণ সুন্দর মানাবে। 7 গ্রামে পেয়ে যাবে কালেকশানটা। এত হাই কাভারেজের একটা কালেকশন দেখে মনে হবে 10 গ্রামের। এটা কিন্তু একটা ভাইরাল কালেকশন, ভীষণ চলছে, প্রত্যেকেই নিচ্ছে এই কালেকশনটা। যেহেতু এত লাইট ওয়েটের মধ্যে এরকম একটা ভরাট কালেকশন, তো মাত্র 7 গ্রামের মধ্যে একটা হাই কাভারেজের কালেকশন।
দেখে মনে হচ্ছে 10 গ্রামের কালেকশন, কিন্তু মাত্র 7 গ্রামে 72,000 টাকার মধ্যে সুন্দর একটি কালেকশন পেয়ে যাবে। সাথে দেখো একটা ম্যাচিং ইয়াররিং পরেছি, ভীষণ সুন্দর লাগছে ইয়াররিংটা। 4.5 গ্রামে এরকম সুন্দর একটি ইয়াররিং পেয়ে যাবে। তোমরা যদি মনে করো 10 গ্রামের মধ্যে একটা কম্বো নেবে, নেকলেস প্লাস ইয়াররিং 10 গ্রামের মধ্যে কিন্তু বানিয়ে দেওয়া হবে। 45,000 টাকায় সুন্দর ইয়াররিংটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ।
তোমরা যদি মনে করো কাস্টমাইজ করে 10 গ্রামের মধ্যে কালেকশনটা বানাবে, দাদা তাও বানিয়ে দেবে। এটা কিন্তু আরও লাইট ওয়েটে দাদা 6 গ্রামেই বানিয়ে দিতে পারবে।
আর এই ইয়াররিংটাও মাত্র 3 গ্রামের মধ্যেও কিন্তু বানিয়ে দেওয়া পসিবল হবে। তো তোমার সামনে বিয়ে থাকলে 10 গ্রামের মধ্যে এইরকম একটা গলার জোড়ার নেকলেস উইথ ইয়াররিংও কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ দীপালি জুয়েলারি থেকে।